উফ বাপ রে বাপ, কি গরম। ভাই সাহেব, রিয়া SMS করেছে, 3 মাসে রিচার্জ করে দিয়েছি, এবার আমাদের কথা বলাতে কেউ আটকাতে পারবে না। এরকম টাইমে এখানে ফোন করে। কাল দেখা করতে পারবে? হ্যাঁ হ্যাঁ, কাল আমি ফিরে আছি, কালকে পার্কে দেখা করব। এরকম টাইমে বারবার এখানে ফোন করে। রাহুল, হ্যাঁ রাহুল বল।
আরে ভাই কোথায় আছিস? আমার কথাটা শোন।
আরে ভাই তুই আমার কথাটা আগে শুন। তোর মনে আছে অ্যাঞ্জেল রিয়া ফেসবুক, যার সাথে আমি 3 মাস ধরে কথা বলতাম?
হ্যাঁ তো
ভাই সে দেখা করার লেগে রাজি হয়ে গেছে। ভাই আমার কি আনন্দ হচ্ছে না। আমার বউ আমাকে এতটাও ভালোবাসেনি যতটা ওই অ্যাঞ্জেল রিয়া আমাকে 3 মাসে ভালোবেসেছে।
আরে ভাই আমার কথা তো শোন।
আমি তো ভাবছি আমার বউকে ডিভোর্স দিয়ে ওই অ্যাঞ্জেল রিয়াকে সামনে মাসে বিয়ে করে নেবো।
আরে বানা তুই আছিসটা কোথায়? আর বৌদির ফোন তুলছিস না কেন? বৌদি লাইনে আছে।
ঘরে আসবে না তুমি, তোমাকে মেরে আমি বাপের বাড়ি চলে যাব।
আরে ভাই তোকে একটা কথা বলার ছিল। তুই যে অ্যাঞ্জেল রিয়ার সঙ্গে কথা বলিস সেটা আর কেউ না, সেটা আমি। কালকে তোকে দেখা করে সব কথা বলতে যাচ্ছিলাম, সরি ভাই কিছু মনে করিস না।
Run.